এই ফটোটা সবাই দেখেন, এই যে আমার মোবাইল নাম্বারটা আছে সবাই দেখেন, এই যে আমার নামটা আছে সবাই দেখেন। আমার নামটা হলো কৃষ্ণ দাস, আমার বোন নাম হচ্ছে কি মৌসুমী দাস। এই যে আমি ফটো ধরে রাখছি, আপনারা সবাই দেখেন, সবাই আমার লগে শেয়ার হন।
কৈলাশহর কালিপুর তেরো নং ওয়ার্ড এলাকা থেকে এক গৃহবধূ রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনায় তীব্র চাঞ্চল্য। জানা যায় যে ওই এলাকার বাসিন্দা কৃষ্ণ দাসের স্ত্রী মৌসুমী দাস চলতি মাসের পঁচিশ তারিখ দুপুরবেলা ওনার নিজ ঘর থেকে কাপড় বিক্রি করার উদ্দেশ্যে বের হয়ে পড়েন, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও উনি আর বাড়িতে ফিরে আসেননি, যার ফলে চিন্তিত হয়ে পড়ে গোটা পরিবার। অনেক খোঁজাখুঁজি করার পর ওনার কোনো হদিশ পাননি পরিবারের লোকেরা। পাশাপাশি ওনার সঙ্গে থাকা মোবাইল ফোনটিও সুইচ অফ দেখায়। পরবর্তী সময় চলতি মাসের ছাব্বিশ তারিখ কৈলাশহর মহিলা থানায় মৌসুমী দাসের স্বামী কৃষ্ণ দাস একটি নিখোঁজ ডায়েরি করেন। ওনার পরিবারের লোকেদের কাছ থেকে আরও জানা যায় যে মৌসুমী দাস কাপড় বিক্রি করতেন। বিগত কয়েক বছর পূর্বে কৃষ্ণ দাস সামাজিকভাবে মৌসুমী দাসকে গন্ডাছড়া থেকে বিবাহ করেছিলেন। বর্তমানে ওদের সংসারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। চলতি মাসের পঁচিশ তারিখ মৌসুমী দাস ওনার নিজ ঘর থেকে বের হওয়ার সময় স্বর্ণালঙ্কার সহ নগদ প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা নিয়ে বের হয়ে চলে যায়। স্থানীয়দের অনুমান, হয়তোবা প্রণয় সম্পর্ক কারোর সাথে থাকার কারণেই মৌসুমী দাস ওনার নিজ ঘর থেকে পালিয়ে গিয়েছে। বর্তমানে কৃষ্ণ দাস ওনার স্ত্রীকে খুঁজে না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন। এখন দেখার বিষয় হলো পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি ভূমিকা গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই। পাশাপাশি ওনার স্ত্রীকে খুঁজে পাওয়ার জন্য আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান কৃষ্ণ দাস। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কোন
থানার যে অ্যাপ্লিকেশন দিয়ে এটা।
হ্যাঁ, কোন
তো এই দিনের ভিতরে এখন পর্যন্ত কোনো খোঁজখবর নাই।
হুম।
তো বৃহস্পতিবারে যে সময় সে যায় বাড়ি থেকে কাপড় লইয়া যাওয়ার পরে সে আমি সেদিন থানাতে যোগাযোগ করতাম পারছি না, সেদিন তুকাইছি, শুক্রবার দিন আস্থা দিন রাত তুকাইছি, পাইছি না। দুপুরবেলা গিয়ে আমি শুক্রবার দিন আমি থানাতে একটা জিডি করছি, হ্যাঁ মিসিং ডায়েরি করছি যে আমি পাইতাছি না যতদিন থেকে।
মিস মিসিং ডায়েরি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ রঞ্জন দাস, কৃষ্ণরঞ্জন দাস, আমার নাম কৃষ্ণ দাস লিখে আছে।
উম, স্ত্রীর নাম? কৃষ্ণ দাস। আর বউয়ের নাম?
বউয়ের নাম হচ্ছে কি মৌসুমী দাস।
বাচ্চা কয়টা?
আমার হচ্ছে একটা ছেলে একটা মেয়ে।
বয়স কত হইব তাইনের?
তাইলে বয়স
Zero five six.
হুম,
ধরুন পঁয়ত্রিশ হইব।
পঁয়ত- কতদিন আগে বিবাহ করছেন
ও আজকে ষোলো বছর রানিং চলে।
সামাজিকভাবে?
সামাজিকভাবে বিয়া করছি আমি, ষোলো বছর রানিং চলে।
কি মনে হইতাছে?
মনে হইতাছে আমি অনেকদিন গেছি ঘরে বা সময় দুপুরবেলা আমি খাইতে আই, আস্তে আস্তে কেন কথা কয়, তখন আমি ধারণা করছি না যে আস্তে আস্তে কথা কয়, আচ্ছা অত খেয়াল করে কিতা করতাম। আমি তো কিছু ভাবছি না, আমি তো সংসার লইয়া খুব টেনশনে ব্যস্ত থাকি সবসময়।
আপনি কি করেন?
আমি একটা ছোটোখাটো একটা বিজনেস করি।
আচ্ছা, আপনি এখন কি চাইতেছেন?
আমি এখন চাইতেছি যে আসামিটা যেখানেই থাকুক না, হ্যাঁ, যে রাজ্যে যে দেশে থাকুক, হ্যাঁ, মানে মানে ফৌজিরায় পুলিশরায় সবাই আমার এই কাজটা সবাই মনোযোগ দিয়া তদন্ত করতো, সবাই মনোযোগ দিয়া এটা ইনকোয়ারি করিয়া অত শক্তি আসামি ধরতো, ধরিয়া তাড়াতাড়ি আমার এই যে এই যে ফটো আছে, এই ফটোটা সবাই দেখেন, এই যে আমার মোবাইল নাম্বারটা আছে সবাই দেখেন, এই যে আমার নামটা আছে সবাই দেখেন।
হুম।
আমার নামটা হলো কৃষ্ণ দাস, আমার বোন নাম হচ্ছে কি মৌসুমী দাস। এই যে আমি ফটো ধরে রাখছি, আপনারা সবাই দেখেন, সবাই আমার লগে শেয়ার হন। ফল চাই,
মানে আপনি আমার স্ত্রীটা ফিরা পাইতেছেন?
হ্যাঁ, ফিরে আমি ফিরিয়ে আবার পাইতে চাই। শুন, আপনারা সঠিকভাবে তদন্ত করেন, সঠিকভাবে ইনকোয়ারি করেন, করার পরে তাড়াতাড়ি সপ্তাহ দিনের ভিতরে আপনারা আসামি ধরেন, ধরে তাড়াতাড়ি আমার এই নাম্বারে মোবাইল নাম্বারে যোগাযোগ আমার লগে করতে পারলে, করতে চাইলে আপনারা করতে পারবা। হ্যাঁ, ভিডিও কলিং করিয়া আমারে লোকটা ধরার পরে আপনি আমার দেখাই দেখাইবা, এরপর দিয়া থানার মারফতে আসামিরে তাড়াতাড়ি আপনারা পাঠাইবা।
আচ্ছা,
এই এই জায়গার নাম হচ্ছে গিয়া, জায়গার নাম হচ্ছে গিয়া আমি যে জায়গাতে বসবাস করি এই জায়গার নাম হচ্ছে গিয়া কথা
জায়গাটার নাম কি তা?
আমি যে জায়গাতে বসবাস করি এই জায়গাতে, এই জায়গার নাম হচ্ছে কালীপুর, পাইতাবাজার উত্তর কালীপুর, ওয়ার্ড নাম্বার হচ্ছে কি তেরো। এটা সরাস্তা ভাই।
কি স্যার?
আমার মেয়ের বাতার টাকা, কন্যা বাতার টাকা ব্যাংকে আসলো, আমার মিসেসে আমার মিসেসে তুলে নিয়ে চলে গেছে।
হুম। গেছে কি? হুম। কত টাকা নিছে?
আট হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, আট হাজার টাকা তুলছে।
হুম।
আটটা বইয়ে ছয় হাজার আটশো টাকা আছে, এটা এখনো তুলছে না, এটা তোলার সম্ভাবনা আছে। এটা নমনি আমি নাই, কালকে চেষ্টা করছিলাম তোলার লেগে।
হুম।
মেয়েরও দুই হাজার টাকা আছে, এটাও চেষ্টা করছিলাম তোলার লেগে, তুলতে পারছি না। ওখানে অ্যাকাউন্টটা লক করার গেছিলাম, কইছে এটা আমরা দেওয়া সম্ভব না। তবে আজকে গেছিলাম মেম্বারের দ্বারে, মেম্বারে কইছে যে এটা একটা লাইন দিছে, যে এটা ব্লক করার একটা লাইন দিছে, এটাতে আমি গেছি না, যা
মানে অর্থ এবং সোনা গয়নাও নিয়ে গেছে।
সোনা গয়না সব কিছু নিয়ে গেছে। আর
আর অর্থ আট হাজার টাকা নিছে, এটাই তো?
নগদ আট হাজার না, নগদ আরো আট হাজার টাকা নিচে ব্যাংকে থেকে তুললে, আর ঘরের যে ব্যবসা করতো টোটাল ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বলে গেছে।
টোটাল কত নিছে?
এটা অনুমানিক কইতাছি, অত মানে একটা আইডিয়ার উপরে।
ঠিক আছে, আইডিয়া নাই,
ব্যবসার যা টাকা আসলো মালিকে পাইতো, এই মালিককে দিব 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 দিচ্ছি, আমার দোকান দিয়া দিয়া আর এইভাবে অল্প কাপড় নিয়ে চলে গেছে।
সব নিছে।
আমি ফেরিতে আমি আসছি যে ওর দেখা যাচ্ছে যে সন্ধ্যার বেলা ছয়টা পাঁচটা বাচ্চা ওরা আসছে না।
হুম। আচ্ছা আচ্ছা, কালীপুর তেরো নং ওয়ার্ড না?
হ্যাঁ, কালীপুর তেরো নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আর জায়গার অ্যাড্রেস হলো কি, জায়গার নাম হলো কি আপনার কৈলাসহর, নর্থ ত্রিপুরা, ডিস্ট্রিক্ট কৈলাসহর।
হুম হুম। ঊনকোটি ত্রিপুরা। হুম, ঠিক আছে। আচ্ছা, তো এই জায়গার নাম হচ্ছে কালীপুর। তাইলে আপনি আমার স্ত্রীরে, আপনার স্ত্রীরে আপনি ফিরা পাইতে চান, এটাই আপনার দাবি?
আমার আমার স্ত্রীরে আমি ফিরিয়া আবার পাইতে চাই, আর সঠিক কঠিন শাস্তি আমি পঁচিশ সপ্তাহ দশ দিনের ভিতরে আমি চাই এটা।
হুম।
আর আমার স্বামীরে, আমার আমার মিসেসরে আমি ফিরিয়া আবার পাইতে চাই। আর জায়গার নাম হচ্ছে কি, জায়গাতে আমি বসবাস করি, জায়গার নাম হচ্ছে কি কালীপুর, অথচ সাহিত্য বাজার উত্তরে।